ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ আঠাইশে ফেব্রুয়ারি বুধবার। আজ পূজনীয়া বড় বৌরানীমার শুভ জন্মদিবস। শ্রী শ্রী আচার্যদেবের সহধর্মিনী সৎসঙ্গের সকলের পরম পূজনীয়া বড় বৌরানীমার আজ শুভ জন্মদিন। আজ এই শুভ জন্মদিনে ওনার বিষয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি, তাছাড়া ওনার একটি ঘটনা আজ এই ভিডিওতে আমরা জেনে নেব।
পূজনীয়া বড় বৌরানীমা যে পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবারটি একটি রাজপরিবার। পশ্চিমবঙ্গের বিখ্যাত স্থান রাজনগর, রাজনগরের রাজবাড়ি, সেখানেই পূজনীয়া বৌরানীমার সেই রাজবংশেই জন্ম হয়। রাজবংশে জন্মেছিলেন বলে বহু মানুষজন নিয়ে শিশুকাল থেকেই তিনি চলেছেন। এজন্য স্বতঃস্ফূর্তভাবে এই এত বৃহৎ সৎসঙ্গ পরিবারের সকলের মা হয়ে তিনি সকলকে আগলে রেখেছেন। এটা সম্ভব হয়েছে তার শৈশবকালের শিক্ষা থেকেই। আর প্রত্যেকটি মানুষের প্রতি তার একটি দরদি মনোভাব শিশুকাল থেকেই ছিল। একটা ঘটনা, স্বাভাবিকভাবেই মায়েরা গুরুজনেরা প্রত্যেকেই চান যে একটা পরিমাফিক চলনের ভিতর দিয়ে ছেলে মেয়ে চলুক, এরকম চান। একবার পূজনীয়া বড় বৌরানীমা তার দুতলার জানালার ঘরে বসে আছেন। নিচে দেখা যাচ্ছে একটা বাচ্চা ছেলে, সে ক্ষুধার্ত, সে তার মাকে বিরক্ত করছে। বোঝা যাচ্ছে সেই বাচ্চাটির মায়ের খাওয়ানোর কোনো ক্ষমতা নেই। পূজনীয়া বড় বৌরানীমা দেখলেন, যদি মাকে বলি তো মা আমাকে বকাবকি বা রাগারাগি করতে পারেন, কি করবেন জানি না। বৌরানীমার জন্য যে খাবার এসেছিল, একজন এসে দিয়ে গিয়েছিলেন উনাকে খাওয়ার জন্য। সেই খাবারটা তিনি একটা পুটলার মধ্যে ভরে সেটা দড়ি দিয়ে দোতলা থেকে নিচতলায় নামিয়ে দিলেন। সেই বাচ্চাটা খেয়ে তার ক্ষুধা নিবারণ করে। এরপর উপর দিকে চেয়ে পূজনীয়া বড় বৌরানীমার দিকে চেয়ে প্রণাম করল। তখন বৌরানীমার বয়স অত্যন্ত অল্প। এই যে একটা ছোট্ট ঘটনা, এর ভিতর দিয়ে বোঝা যায় যে তিনি যে কতটা মানব দরদি। আর এই বৃহত্ পরিবারের মানুষ বলে সবাইকে আপন করে নেওয়া তার একটা বিরাট ক্ষমতা, সেটা সবাই আমরা সহজভাবেই লক্ষ্য করি। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, এই পুণ্য দিবসে এই বিশেষ একটি ভিডিও ছিল, আপনারাও শেয়ার করতে পারেন। এই এই তথ্যগুলি দেওঘরের সহপ্রতিঋত্বিক শ্রদ্ধেয় শ্রী তরুণ কুমার পাল দাদার একটি আলোচনায় শোনা। সৎসঙ্গে পূজনীয় বড় বৌরানীমা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক অজানা তথ্যগুলি বলেছিলেন, আলোচনা করেছিলেন। সেই আলোচনা থেকেই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি শোনা, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।
তোমার প্রেমের বাঁশি গানে হাসি উতলা করিল আমায়। তোমারি বিরহে।